দর্শক, আমি বলেছিলাম যে আমি প্রতিভা পাবো। আসলে বাংলাদেশের মানুষ গান পাগল মানুষ। আমি জানি এখানকার বিভিন্ন জায়গায় এত এত ভালো কণ্ঠ লুকিয়ে আছে যেটা শুধু যত্নের অভাবে প্রকাশ পাচ্ছে না। আজকে যিনি আমার পাশে বসে আছেন তার কণ্ঠটা আমি শোনাবো। নারায়ণগঞ্জ থেকে এসছেন, আপনার পরিচয় বলেন।
আমার নাম কৃত্তিবাস রায়। আমি নারায়ণগঞ্জে ছোটোখাটো একটা জব করি। ওখান থেকেই বড় ভাইয়ের সঙ্গে কয়েকবার ফোনে কথা হয়েছিল, তো আজকে একটু সুযোগ পেয়ে ভাইয়ের কাছে আসলাম।
আমার খুবই ভালো লেগেছে, ব্যতিক্রম কণ্ঠ। ওনার নিজের লেখা এবং সুর করা একটা গান শুনবো, তারপরে আমরা আমাদের একটা পরিচিত গান শুনবো। প্রথম গানটা শুনি।
আপন আপন বলো যারে আপন কেহ নাই, স্বজন স্বজন ভাবো যারে তোমার কেহ নাই। আপন আপন বলো যারে আপন কেহ নাই, স্বজন স্বজন ভাবো যারে তোমার কেহ নাই।
বাহ!
একাই সো একাই যাবা, কর্মফলের হিসাব নেয়া, পিছে কেহ নাই, তোমার পিছে কেহ নাই।
একা
আপন আপন ভাবো যারে আপন কেহ নাই, স্বজন স্বজন ভাবো যারে তোমার কেহ নাই। বাচ্চা লাইগা সঞ্চয় করো, থাকতে ভালো জন্ম সন্তানের।
বাবা,
শেষ বয়সে আমি আমার নিজে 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 নিজে। ও বাচ্চা লাইগা সঞ্চয় করো, থাকতে ভালো জন্ম সন্তানের। শেষ বয়সে আমি আমার নিজে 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 নিজে। আপন আপন বলো যারে আপন কেহ নাই, স্বজন স্বজন ভাবো যারে তোমার কেহ নাই।
নাই, আহা,
Thank you ভাই।
কি কি ওপেন গলা আপনারা বলেন, কি খোলা গলা, মিষ্টি গলা, পরিষ্কার গলা, খুবই সুন্দর লাগছে ওনার কণ্ঠের টোন, জোস। আসলে আপনি ইয়ে কি আপনার বাসা, অরিজিনাল বাসা কোথায়, বাড়ি কোথায়?
বাসা হলো আমার পঞ্চগড়, পঞ্চগড় থেকে আসছি।
পঞ্চগড়, রাইট, উত্তরবঙ্গ, ওকে। তারপর
আমি এদিকে গাজীপুরে 10 বছর ছিলাম, এখানে স্টাডি করছি আর কি। এখন বর্তমানে
পঞ্চগড়। আপনার কি কোনো জাতি আছে, অন্য কোনো জাতি?
না না, অন্য কোনো জাতি না, আমি হিন্দু সম্প্রদায়।
হিন্দু সম্প্রদায়, পঞ্চগড়, পাহাড়ি পাহাড়ি লাগে আপনাকে?
পাহাড়ি লাগে আসলে উত্তরবঙ্গের লোকের চেহারাই আর কি একটু খানিকটা ওই
আরে আমিও তো উত্তরবঙ্গের, আমি কি পাহাড়ি পাহাড়ি?
ভৌগোলিক কারণে হয়ে যায় আর কি।
উনাকে লাগছে কি আমি বলি, উনাকে লাগছে আমি বলেই দিই আমার মনের ভিতরে যেটা এসছে, উনাকে লাগছে আসামের একজন শিল্পী আছেন, আসামের একজন শিল্পী আছেন, ওনার মতোও লাগে, ওনার টোনও ওরকম, ভয়েস টোনটা আমার কাছে খুবই ভালো লেগেছে। হ্যাঁ, that is Zubeen Garg. তার কণ্ঠের সাথে তার কণ্ঠের মিলে আমি মিল পাচ্ছি এবং আসামের বেশিরভাগ মানুষের কণ্ঠই এরকম। So love for Assamese. আচ্ছা, আমরা আমার দেশের একটা জনপ্রিয় গান তার কণ্ঠে শুনবো। এটা শুনলাম তার নিজের লেখা সুর করা গান, তার কণ্ঠের প্রশংসা শুধু করলাম, তার লেখার যে থিম, আপন আপন বলি কারে কেউ আপন নয়, এতখানি একটা থিম যেটা বাস্তবতা নিয়ে গান লিখেছে, সেটা লেখা প্রশংসা তো অবশ্যই উপেক্ষা রয়ে গেল, বাট লেখারও তার প্রশংসা করতে হয়, সুরও তার ভালো। এখন ওই গানটা শুনি আমরা, পরিচিত গানটা। হুম
বাবা কেন চাকর ছবির গান।
হুম
আসলে গরমের কারণে একটু সমস্যাও আর কি বাইরে, তো চেষ্টা করি আমি আবার।
হুম ওকে।
আমার মতো এত সুখী নয়তো কারো জীবন, নয়তো কারো জীবন।
বাবা
কে আদর স্নেহ ভালো বাসায় জড়ানো মায়ার বাঁধন, জড়ানো মায়ার বাঁধন। জানিয়ে বাঁধন ছিঁড়ে গেলে কভু আসবে আমার মরণ।
বাবা
আমার মতো এত সুখী নয়তো কারো জীবন, নয়তো কারো জীবন। বুকে ধরে যত ফুল ফুটালাম, সে ফুলের কাঁটা ছাড়া কি পেলাম?
ফোটালাম, সাবাস।
ভাগ্যের পরিহাসেরই নাম। আ বুকে ধরে যত ফুল ফুটালাম, সে ফুলের কাঁটা ছাড়া কি পেলাম?
হুম,
ভাগ্যের পরিহাসেরই নাম। যেন নিয়তির কাছে বারে বারে হেরে যায় মানুষ এমন।
বাবা
আমার মতো এত সুখী নয়তো কারো জীবন, নয়তো কারো জীবন। কি আদর স্নেহ ভালো বাসায় জড়ানো মায়ার বাঁধন, জড়ানো মায়ার বাঁধন। Thank you.
আরে এই কণ্ঠই তো আমি খুঁজছি, আরে এই কণ্ঠ তো আমার সাথেও মিলে। জড়ানো মায়ার বাঁধন। আরে মিষ্টি গলা, আরে এ কোথায় ছিল?
আপনার কণ্ঠ থেকে জোস ভাই,
আমি এরকম শিল্পী খুঁজছি,
আমার থেকে আপনার কণ্ঠ অনেক জোস ভাই।
আমার টাইপের গলা। Very good. আপনার নাম কি বললেন?
কৃত্তিবাস।
নাম খুব কঠিন, গানও হচ্ছে কঠিন। তার গান রেকর্ড করছি, Momo Music Center-এর সাথে থাকুন, তার কণ্ঠে গান আসছে। আল্লাহ হাফেজ।